সত্যিই খুব ভালো লাগে আমার চ্যানেলের ভিডিও দেখে যখন আমার চ্যানেলের মিস্ত্রি দাদা ভাইরা আমার মতো কাজ করে এবং সেই কাজটি আমাকে আমার হোয়াটসঅ্যাপে পাঠায়, আমি দেখে খুবই খুশি হই। তো এই রকম এক মিস্ত্রি দাদা ভাই আমার চ্যানেলে ভিডিও দেখে এই টি বর্ডারটি বানিয়েছে। সত্যি দাদা ভাই, আপনার বর্ডারটি খুব সুন্দর হয়েছে। তো দেখুন, আমি যে বর্ডারটি বানিয়েছিলাম সেই বর্ডারটি এইটা। তো আমার বর্ডার দেখে দেখে এই দাদাভাইটি আমার মতো এই টি বর্ডারটি তৈরি করেছে। তো আপনিও যদি চান আমার ভিডিও দেখে আপনি আমার মতন কাজগুলি করুন এবং সেই কাজগুলিকে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠান, আমি সবার সঙ্গে সেই কাজটি শেয়ার করব। তাতে আপনাকে সবাই চিনবে এবং আমারও খুব গর্ব হয় যে আমার কাজ দেখে কেউ আমার মতো কাজ করার চেষ্টা করছে। তো ভাই, সকলেই আমার চ্যানেলে ভিডিওগুলো দেখবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার মতো কাজ যদি আপনারা করে থাকেন তাহলে সেই ভিডিওটি আমাকে হোয়াটসঅ্যাপে পাঠান, আমি সকলের সঙ্গে সেই কাজটি শেয়ার করব। তো অনেক অনেক ধন্যবাদ ভাই, আমার চ্যানেলে ভিডিওগুলো আপনারা দেখেন, অনেক অনেক ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আমি আপনাদের পাশে আছি।